আসসালামু আলাইকুম, welcome to Plasma Study. আজকে আমরা ভার্সিটি ভর্তি পরীক্ষা ক ইউনিটে জটিল সংখ্যা থেকে বিগত বছরগুলোতে যে প্রশ্নগুলো আসছে এগুলো সলভ করব। এটা হচ্ছে ক্লাস ওয়ান। চলো শুরু করা যাক। এখানে প্রথম কোশ্চেনটাতে কি বলছে, জেড ওয়ান ইকুয়াল টু এত, জেড ইকুয়াল টু এত, অর্থাৎ একটা একটা অনুবন্ধী, একটা হচ্ছে ওয়ান প্লাস I, একটা হচ্ছে ওয়ান মাইনাস I, একটা ওটার অনুবন্ধী, এদের গুণফল বের করতে বলছে। এখন এটা সহজভাবে বের করার জন্য একটা ট্রিক্স আছে, এটা হচ্ছে A square plus B square. এখানে এ বলতে বোঝাচ্ছে কি বাস্তব অংশ, এ বলতে বোঝাচ্ছে বাস্তব অংশ, বাস্তব অংশ, আর বি বলতে বোঝাচ্ছে অবাস্তব অংশ। এটা হচ্ছে একটা শর্টকাট ট্রিক্স। তাহলে দেখো এখানে এভাবে তুমি যদি করো, এ বলতে এখানে কি বোঝাচ্ছে, এখানে বাস্তব অংশ কোনটা ওয়ান, আর অবাস্তব অংশ কি আছে আয়ের সহগ কত ওয়ান, তাহলে কি হবে এ স্কোয়ার না one square plus one square, অর্থাৎ কত টু, যা একটি বাস্তব সংখ্যা। এখন তোমার অপশানে থাকতে পারে যে বাস্তব সংখ্যা নাকি জটিল সংখ্যা, তুমি তো অবশ্যই বাস্তব সংখ্যা লাগাবা, কারণ টু কি একটি বাস্তব সংখ্যা। নেক্সট কোশ্চেনটা কি বলছে, যদি জেড ওয়ান ইকুয়াল টু এত এবং জেড ইকুয়াল টু এত হয় তাহলে এত এর মান বের করো। একটা কথা মনে রাখবা, জটিল সংখ্যার ক্ষেত্রে যখনই মান বের করতে বলবে হয়তো তোমার আর্গুমেন্ট বের করতে হবে, নয়তো মডুলাস। এখন তুমি কোনটা বের করবা এটা বুঝবো হচ্ছে অপশন থেকে। যেমন এখানে অপশন কি দেওয়া আছে, কোণের মান, মানে কোণ মানে তোমরা জানি রেডি আর্গুমেন্ট বের করতে হয়। তাহলে চলো আমরা আর্গুমেন্ট বের করি। এখন আর্গুমেন্ট বের করার জন্য এই যে এখানে সূত্রটা কি আছে, Z two by Z one, অর্থাৎ তুমি যখন আর্গুমেন্ট বের করবে তখন তুমি কিভাবে বের করবা, argument of Z two minus argument Z one. এখন আমরা মান মানগুলো বসাই। এখন জেড টু বলতে যে যা দেওয়া আছে, জেড সমান কি দেওয়া আছে, জেড টু সমান দেওয়া আছে রুট থ্রি প্লাস I. এখন আমরা আগে এটার আর্গুমেন্ট বের করব। তাহলে আর্গুমেন্ট অফ জেড টু এটা কি হবে, আমরা কি জানি আর্গুমেন্ট কিভাবে বের করতে হয়, কোয়াড্রেন্টের উপরে বেসিস করে। প্রথম কোয়াড্রেন্টে কি কি থাকে, প্লাস, সবগুলোই প্লাস। দ্বিতীয় কোয়াড্রেন্টে হচ্ছে মাইনাস আর প্লাস, তৃতীয় কোয়াড্রেন্টে মাইনাস মাইনাস, চতুর্থ চতুর্থটাতে কি হবে প্লাস আর মাইনাস। এখন এখানে দেখো তো প্লাস প্লাস, অর্থাৎ কি দুইটাই প্লাস, মানে কি প্রথম কোয়াড্রেন্টে অবস্থিত এই স্থানাঙ্কটা। এখন প্রথম কোয়াড্রেন্টে বের করতে বের করার ক্ষেত্রে আর্গুমেন্টের সূত্রটা কি ছিল, tan inverse y by x, অর্থাৎ টেন ইনভার্স ওয়াই বলতে কি আছে, অবাস্তব অংশের সহগ কি আছে ওয়ান, তাহলে ওয়ান বাই রুট থ্রি। এখন এটা রেডিয়ানে নিলে কি হবে, আমরা জানি ওয়ান বাই রুট থ্রি সমান কি টেন থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর টেন থার্টি ডিগ্রি যেই কথা টেন পাই বাই সিক্স একই কথা।
কি হচ্ছে এখানে তাইলে পাই বাই সিক্স। সেমভাবে তুমি আর্গুমেন্ট অফ জেড ওয়ানেরটা বের করবা। জেড ওয়ান সমান কি দেওয়া আছে তোমার one minus i. Z one সমান কি দেওয়া আছে দেখো, জেড ওয়ান সমান দেওয়া আছে কত ওয়ান মাইনাস I, অর্থাৎ একটা হচ্ছে প্লাসের একটা হচ্ছে মাইনাস। এখন প্লাস মাইনাস কোন কোয়াড্রেন্টে অবস্থিত? এই যে চতুর্থ কোয়াড্রেন্টে। এখন চতুর্থ কোয়াড্রেন্টে থাকলে কিভাবে আর্গুমেন্ট বের করতে হয়, সূত্রটা কি ছিল minus tan inverse y by x. এখানে ওয়াই বলতে কি আছে মাইনাস ওয়ান, আর এক্স কি আছে ওয়ান, ও মডুলাস আছে একটা। এখন আমরা জানি মডুলাসের ভিতরে যাই থাকে ওই ওটা কি হয়ে যায় পজিটিভ হয়ে যায়। তাহলে টেন ইনভার্স ওয়ানের মান কত ফোরটি ফাইভ ডিগ্রি, অর্থাৎ পাই বাই ফোর। তাহলে তো টেনটা থাকবে না, মানে টেন ওয়ানের মানেই তো forty five degree, minus pi by four পাইছো। এখন তুমি বসো মান বসো এখানে আর্গুমেন্ট অফ জেড টু সমান তুমি কি পাইলা পাই বাই সিক্স মাইনাস সূত্রের জেড ওয়ানের মান কি পাইছো আরেকটা এই মাইনাস পাই বাই ফোর, তাহলে এখানে ultimately pi by six minus মাইনাসে প্লাস পাই বাই ফোর। এখন হচ্ছে লসাগু নিলে কি হবে বারো, ছয় দুগুণে বারো, টু পাই প্লাস কি তিন চারা বারো, থ্রি পাই, তাহলে তিন আর দুই কত পাঁচ, I mean five pi by twelve. এটা হচ্ছে আনসার। I hope বুঝতে পারছো। নেক্সট কোশ্চেনটাতে কি বলছে, এত এর আর্গুমেন্ট বের করার কথা বলছে। এই যে মাত্র এখনই যেটা বুঝালাম সেম সিস্টেমে বের করতে বা মাইনাস ওয়ান আর হচ্ছে প্লাস I, এত এর আর্গুমেন্ট, অর্থাৎ তোমাকে দেখতে হবে প্রথমত এটা কোন কোয়াড্রেন্টে অবস্থিত। আমি মাত্র যেটা বুঝাইলাম, এই যে কোয়াড্রেন্ট কোথায় রাখলাম এইখানে, এটা কি মাইনাস আর হচ্ছে প্লাস, মাইনাস প্লাস কোন কোয়াড্রেন্টে অবস্থিত দ্বিতীয় কোয়াড্রেন্টে। এখন তাহলে দ্বিতীয় কোয়াড্রেন্টে আর্গুমেন্ট বের করার সূত্রটা কি ছিল pi minus tan inverse y by x. তাহলে pi minus tan inverse y বলতে কি আছে আই সব কি ওয়ান, একটা মডুলাস আছে কিন্তু ওয়ান বাই এক্স কি মাইনাস ওয়ান। এখন মডুলাসের ভিতরে তো মাইনাসের কোনো দাম নাই, এটা পজিটিভ হয়ে যায়। তাহলে এখন এখানে কি হচ্ছে আবার tan inverse one, I mean one মানে কি আগেও বুঝাইছি পাই বাই ফোর। তাহলে তুমি এখানে কি পাচ্ছ এখন লসাগু নিলে ফোর পাই মাইনাস হচ্ছে কি পাই, অর্থাৎ থ্রি পাই বাই ফোর, এটাই হচ্ছে আনসার। এটা তুমি অপশনে পাবা। তোমরা যেহেতু অ্যাডমিশন এক্সাম দিবা সো টাইমের একটা ব্যাপার আছে, আরও তাড়াতাড়ি করে করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করলে অভ্যাস হয়ে যাবে। পরবর্তী কোশ্চেনটাতে কি বলছে, এত এর কাল্পনিক অংশ, এখানেও আমি একটু ব্যাখ্যা করে বোঝাবো যাতে তোমরা এরকম যেভাবে প্রশ্ন আসুক এটা যেন পারো। দেখো এত এর কাল্পনিক অংশ, অর্থাৎ আমরা জানি জটিল সংখ্যার এই একটা ফরম্যাট আছে যে ধরো এ প্লাস I B, এখানে এটা হচ্ছে কি বাস্তব অংশ, এটা হচ্ছে বাস্তব অংশ, আর বিটা হচ্ছে কি কাল্পনিক অংশ, কাল্পনিক অংশ। তোমার বলছে যে বিটা বের করতা, বিটা বের করার কথা বলছে এখানে। এখন এটা বের করার জন্য যেহেতু ভার্সিটি ভর্তি পরীক্ষা এমসিকিউ আসবে, এটার জন্য একটা সহজ ট্রিক্স আছে, সেটা হচ্ছে বি বের করার ক্ষেত্রে অর্থাৎ কাল্পনিক অংশ বের করার ক্ষেত্রে প্রথমে তুমি কি করবা, সাপোজ ধরো A plus I B plus C plus D এরকম ফরম্যাটে একটা মান দেওয়া আছে। এখন তোমাদের তাহলে তোমার বি বের করবা কিভাবে, নিচে হচ্ছে C square plus D square, তারপর এই যে এভাবে সূত্রটা হচ্ছে এরকমভাবে আর গুণন করবা, বিসি কি হবে, বিসি মাইনাস মানে একটা সূত্র থেকে মাইনাস আর এডি গুণ করবা, তাহলে কি হয়েছে এডি। এইভাবে তুমি যদি এই সূত্রের মধ্যে তুমি যদি ফলো মানগুলা তাহলে তুমি বি এর মান পাবা, অর্থাৎ কাল্পনিক অংশের। তাহলে এই সূত্র অনুযায়ী আমরা করি দেখি, চলো। এখানে কি দেওয়া আছে, চার নাম্বার কোশ্চেনটাতে কি দেওয়া আছে, minus four plus three I by কত আই. এখন তুমি যদি এটাকে এটাকে এ, এটাকে বি, এটাকে এই যে সি কে এখানে আছে নাই, অর্থাৎ জিরো প্লাস কি আই, এটাকে তুমি যদি ডি ধরে নাও তাহলে তুমি এখন সূত্র যদি ইউজ করো তাহলে কি হচ্ছে দেখো তো, সি স্কোয়ার অর্থাৎ জিরো স্কোয়ার, জিরো তো নাই, আবার ডিতে কি আছে আই, এখন আই এর সহগ কত এখানে ওয়ান, অর্থাৎ ওয়ান স্কোয়ার। এখন দেখো বিসি অর্থাৎ এটার সাথে এটা গুণ, কারণ বিসি সি যেহেতু জিরো, সো তুমি বি এর সাথে যাই গুণ করো, I mean তিনের সাথে তুমি যাই গুণ করো এটা কি হয়ে যাবে জিরো, সূত্রের মাইনাস তারপর কি এডি, দেখো তো এ কি কি আছে এখানে মাইনাস ফোর, আর ডি কি I mean I এর সহগ হচ্ছে ওয়ান, তাই মাইনাস ফোরের সাথে ওয়ান গুণ করলে মাইনাস ফোর, আর মাইনাস মাইনাস কি হয়ে যাবে এখানে তাহলে প্লাস ফোর, তাহলে আলটিমেটলি তুমি পাচ্ছ ফোর বাই ওয়ান, অর্থাৎ আনসার কত ফোর। আশা করি বুঝতে পারছো। পরে নেক্সট প্রশ্নে কি বলছে আমাদের, এত জটিল সংখ্যাটির আর্গুমেন্ট অংশ। এখন আমরা এটা মনে রাখবো নেগেটিভ অংশ, যেমন এটা কি যে এটা জটিল সংখ্যা একটা মাইনাস দেওয়া আছে আগে, অর্থাৎ এটা কি ঋণাত্মক, তাই ঋণাত্মক কোনো কিছু অংশ অংশে আর্গুমেন্ট বের করতে বললে এটা হচ্ছে দুইশো সত্তর ডিগ্রি, এটা আমরা মুখস্থ রাখবো দুশো সত্তর ডিগ্রি। আর যদি এখানে মাইনাস টু এ না থেকে প্লাস টু এ থাকতো অর্থাৎ পজিটিভ জটিল সংখ্যা, তাহলে এর আর্গুমেন্ট হইতো নব্বই ডিগ্রি, এটা আমরা মুখস্থ রাখবো।
মাইনাস টু I, আমি আবার বলছি মাইনাস টু I অর্থাৎ ঋণাত্মক জটিল সংখ্যার ক্ষেত্রে আর্গুমেন্ট কি হবে? দুইশো সত্তর ডিগ্রি। আর পজিটিভ জটিল সংখ্যার ক্ষেত্রে আর্গুমেন্ট কি হবে? নাইনটি ডিগ্রি। যেমন এখানে দেওয়া আছে কি মাইনাস টু I, তাহলে এর জন্য এটার আনসার কি হবে? সত্তর দুইশো সত্তর ডিগ্রি। এখন যদি দেওয়া থাকতো প্লাস টু I অর্থাৎ পজিটিভ জটিল সংখ্যার আর্গুমেন্ট কত, তখন কি হইতো? নাইনটি ডিগ্রি আনসার হইতো। আশা করি বুঝতে পারছো। পরে আট নম্বরে কি বলছে? এত ইকুয়াল টু এত হলে এত এর মান বের করো, I mean A plus I B equal to four minus I দেওয়া আছে। চলো তাহলে এটা দেখি কি বলছে এটা। এখন আমরা জানি যে এটা সমান এটা আমরা লিখতে পারি, আমরা ছোট থেকে এগুলো করে আসছি, এটা সমান এটা। তাহলে এখানে তুমি এ সমান কি লিখতে পারতেছো? ফোর। আবার অর্থাৎ এর মান কি বের হয়ে গেছে সরাসরি ফোর। আবার তুমি কি লিখতে পারতেছো? I B সমান সমান কত? Minus I. এখন তুমি যদি I I কেটে ফেলো তাহলে বি সমান থাকতেছে কি মাইনাস ওয়ান। তাহলে সুতরাং এই যে তোমাকে বের করতে বলছে A square minus B square, A square minus B square equal to কি হবে? এ স্কোয়ার বলতে কি four square minus B square অর্থাৎ কি মাইনাস ওয়ান স্কোয়ার। তাহলে এখানে ফোর স্কোয়ার মানে কি চার চারা ষোলো মাইনাস আর এই যে ওয়ান স্কোয়ার করলে তো ওয়ানই হবে, অর্থাৎ ষোলো মাইনাস ওয়ান কত? পনেরো। এই যে আনসার হচ্ছে কি পনেরো। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার প্রশ্নটা দেখো, A plus I B equal to four minus I হলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান বের করতে বলছে। এখন তাহলে তোমার আগে এস এ এর মান বের করতে হবে, দেন হচ্ছে বি এর মান। তাহলে এ এর মান তুমি কি পাইতেছো? এটা সমান এটা, আবার এটা সমান কি এটা, তাহলে এ ইকুয়াল টু ফোর, আবার I B equal to কি মাইনাস I, যেটা আমি এখানে দেখাইছি দেখো। তাহলে এই যে I R minus I মানে I I কাটা, I mean minus one দ্বারা গুণ করে উভয়পক্ষকে, তাহলে বি সমান তুমি কি পাচ্ছ? Minus one. এখন তুমি তোমার কে যেটা বের করতে বলছে এটা করো, A square minus B square, অর্থাৎ এ মান তুমি পাইছো কত? ফোর, তো ফোর স্কোয়ার মাইনাস এত স্কোয়ার, তো আলটিমেটলি আসছে কত? পনেরো। আশা করি বুঝতে পারছো। পরে দেখো নয় নম্বরে কি বলছে, জেড ইকুয়াল টু এত হলে জেড প্লাস জেড বার এর মান কত? যেখানে দেখবা এই দেখো একটা মান দেওয়া আছে, পরবর্তী তোমার বলছে এটার বার, বার মানে ভাববা এটার অনুবন্ধী, কি ভাববা? এটার অনুবন্ধী, অর্থাৎ তোমার আমি বোঝাচ্ছি এখন হচ্ছে নয়ের অংশটা।
এই যে এখানে জেড ইকুয়াল টু কি দেওয়া আছে? এইট প্লাস থ্রি I. তাই তোমার এখানে জেড বার সমান কি হবে? বললাম না অনুবন্ধী, অনুবন্ধী হলে আমরা কি করব? আয়ের আগে যে চিহ্নটা থাকবে ওটা চেঞ্জ করে দিব, আর রুট থাকলে I mean বর্গমূল থাকলে রুট ওভারের আগে যে চিহ্নটা থাকবে এটা চেঞ্জ করবো। ধরো suppose one plus root I root two, এখন এটা অনুবন্ধী কি হবে? One minus root two. তাহলে এখানে জেড বার সমান কি হবে? Eight minus three I. পরবর্তী তোমার প্রশ্নটা কি বলছে? এই যে অনুবন্ধীদের যোগফল মানে জেড প্লাস, সুতরাং জেড প্লাস জেড বার। এখন তুমি এটা এভাবে করতে পারো ক্যালকুলেশন করে আলাদা আলাদাভাবে, মানে লিখে লিখে। আবার অনুবন্ধীদের যোগফল বের করার জন্য সহজ একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে টু এ। টু এ এটা যদি তুমি মনে রাখো, যেহেতু অ্যাডমিশন ভর্তি ভর্তি পরীক্ষার সময় একটা বিশাল ব্যাপার আছে, ধরো তুমি ওইভাবে লিখে লিখে করতেছো, তোমার সময় লাগতেছে দুই মিনিট, কিন্তু তুমি একজন এই শর্টটা ইউজ করবে তার লাগবে দশ সেকেন্ড। তো বুঝতেই আছো এটা কতটা ইম্পর্টেন্ট। তাই তুমি যদি টু এ ইউজ করো তাহলে কি হচ্ছে দেখো তো, টু ইন্টু এ বলতে কি আছে এইট, অর্থাৎ আট দোকানে কত ষোলো, মাত্র পাঁচ সেকেন্ডের বেশি দশ সেকেন্ডও লাগতেছে না। এবার তুমি ভেঙে ভেঙে করো তাহলে দেখো তুমি কতক্ষণ সময় লাগতেছে, এইট প্লাস থ্রি I, পরে আবার প্লাস মানে এইট মাইনাস থ্রি I. এখন দেখো plus three I minus three I কাটা, আট আট কত ষোলো। এভাবে করতে পারো তোমার ইচ্ছা, যদি কারো সূত্রটা মনে না থাকে। দুটোই বুঝিয়ে দিলাম। পরবর্তীতে দেখো টেন মানে দশ নাম্বার এটা কি বলছে, one plus i by one minus i এর পরম মান, অর্থাৎ মডুলাস তোমাকে বের করতে বলছে। এখন এভাবে যদি ভাগ আকারে থাকে তাহলে এটা বের করার জন্য একটা সূত্র আছে, সেটা কি যে আমি যেটা বলতেছিলাম, ধরো মডুলাস জেড, ধরো জেড বাই জেড বার। এখন তোমাকে এটা বলছে মডুলাস বের করতে, তুমি কিভাবে বের করবা? Modulus of Z, I mean উপরটা মডুলাস বের করে নিবা আগে, দেন হচ্ছে নিচেরটা মডুলাস বের করে নিবা, তারপর একটা একটা দিয়ে ভাগ করে দিবা, তাহলে হয়ে যাবে। গুণ থাকলেও সেম কথা। এটা হচ্ছে কি একটা মেন সূত্র। এখন দেখো বলছে এত এর পরম মান, তার মানে ওই যে ওয়ান প্লাস I by কি ওয়ান মাইনাস I, এত এর পরম মান, অর্থাৎ তোমাকে প্রথমে এইটার মডুলাস বের করতে হবে, দেন হচ্ছে এটা মডুলাস পরে ভাগ করে দিবা, তাহলে হয়ে যাবে। দেখো তাহলে প্রথমটা মডুলাস করলে কি হবে, I mean বুঝলি তো মডুলাস বের করার সূত্রটা কি, root over A square plus B square, অর্থাৎ বাস্তব অংশ স্কোয়ার প্লাস অবাস্তব অংশ স্কোয়ার। এখানে বাস্তব অংশ কি আছে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার প্লাস অবাস্তব অংশ সহ কি one, so one square by same ভাবে এই যে এ স্কোয়ার প্লাস, এখন এটা সহ কি আছে minus one square, so মাইনাসের উপর আমরা জানি স্কোয়ার থাকলে I mean জোড় পাওয়ার থাকলে ওটা প্লাসই হয়ে যায়। এখন এখানে তাহলে কি হচ্ছে, উপর কি হচ্ছে টু রুট টু, আর নিচে কি হচ্ছে সেম ভাবেই রুট টু।
এখন রুট টু আর রুট টু কেটে গেলে কি হবে তাহলে ওয়ান, সো আনসার কি হবে ওয়ান। এই যে আনসার কি হচ্ছে ওয়ান। আশা করি আমি বুঝাতে পেরেছি। তবু যদি তোমরা না বুঝো কোনো কিছু কমেন্ট বক্সে কমেন্ট বক্সে লিখতে পারো। পরবর্তীতে এই যে এগারো নম্বরে কি বলছে, জেড ওয়ান ইকাল টু এত এবং জেড টু ইকাল টু এত, এটা কিন্তু অনুবন্ধী না। আবার দেখো এটা হচ্ছে ওয়ান প্লাস I আর একটা হচ্ছে টু প্লাস I বলে জেড ওয়ান জেড টু এর মডুলাস বের করো। আমি কি বলছিলাম, যখন তোমার অনুবন্ধী থাকবে তখন তুমি মডুলাসের জন্য একটা সূত্র ইউজ করতে পারো, সেটা হচ্ছে A square plus B square, but এটা কিন্তু অনুবন্ধী না। অনুবন্ধী কখনোই তো যখন এখানে ওয়ান মাইনাস I থাকতো। সো এটা এই নর্মাল নিয়মই করতে হবে। প্রথমে মডুলাস জেড ওয়ান এরটা বের করবা, দেন হচ্ছে জেড টু এরটা, তারপর কি করতে হবে দুটা গুণ করতে হবে, মাত্র যেটা ভাগের ক্ষেত্রে আমি দেখালাম। আমি এটা দেখাই দিই, এই যে জেড ওয়ান আর জেড টু বলছে, অর্থাৎ মডুলাস অফ জেড ওয়ান পরে আবার ইন্টু কি মডুলাস অফ জেড টু। এখন আমি মানটা লিখতেছি না, আশা করি তোমরা দেখতেছো। আচ্ছা তবুও লিখে দিই, জেড ওয়ান ইকাল টু হচ্ছে কি দেওয়া আছে one plus I, R Z two equal to হচ্ছে টু প্লাস I. তাহলে মডুলাস অফ জেড ওয়ান কি হচ্ছে, এই যে আবার রুট ওভার বাস্তব অংশ স্কোয়ার প্লাস অবাস্তব অংশ স্কোয়ার, অর্থাৎ কি ওয়ান প্লাস ওয়ান কি হচ্ছে টু রুট টু, মাত্র তুমি তোমার আমি আগে দেখাইলাম, এই দেখো। পরটা কি হচ্ছে রুট ওভার জেড টু সমান কি দেওয়া আছে টু প্লাস I, অর্থাৎ বাস্তব অংশ স্কোয়ার টু স্কোয়ার প্লাস অবাস্তব অংশ সমান কি ওয়ান স্কোয়ার। দেন এখানে হচ্ছে রুট টু ইন্টু এখানে কি হচ্ছে দেখো তো দুই দুগুণে চার আর হচ্ছে ওয়ান, অর্থাৎ চার এক কত পাঁচ রুট ওভার ফাইভ, তাহলে পাঁচ দুগুণে কত দশ, অর্থাৎ রুট ওভার কত দশ, I mean root ten, আমি বাংলায় বলছি বারবার। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। এখন দেখতেই আসো মডুলাসের বিষয়টা কয়বার আসছে আর আর্গুমেন্টের, এটা বেশিবার জোর দিতে হবে। এই টপিকটা এমনভাবে পড়বা যেন যেখান থেকে প্রশ্ন আসুক ওইভাবেই পড়ো। প্রত্যেকটা ভার্সিটি থেকে যেখান থেকে প্রশ্ন আসে, ডিইউতে, আর ইউতে, এটা এটা কবে আসছে are you সতেরো আঠারোতে। পরবর্তীতে দেখো এই যে বারো, এটা কি বলছে one minus one by one minus one plus I এর মডুলাস ও আর্গুমেন্ট বের করতে তোমাকে বলছে। প্রথমে তুমি কি বের করবা মডুলাস। এখন দেখো বারো নম্বরে কি বলছে ওয়ান মাইনাস এত এর মডুলাস ও আর্গুমেন্ট বের করো। সো তুমি প্রথমে কি করবা, এটাকে তুমি সাজায় নাও, মানে ডাক্তারকে তোমাকে তো সাজাতে হবে, এটা তো ওই যে এ প্লাস I B বা কোনো ওয়েটা ওয়েটা ঠিকভাবে নাই। এখন দেখো বারো নম্বর কি বলছে? ওয়ান মাইনাস কি দেওয়া আছে? One minus one by one minus one by one plus i, এত এর মডুলাস বের করো। সো আগে তো আমি সাজায় নিব, পরে আমি সবই বের করবো। এখন দেখো one minus one by then নিচে কি আছে, যে লসাগু নিলাম ওয়ান প্লাস I, এখন তাহলে ওয়ান প্লাস I minus কি ওয়ান, তাহলে এখানে তুমি কি পাচ্ছ? One by plus one minus ওয়ানে কাটা, অর্থাৎ I by one plus i. আমি একদম খুঁটিনাটি সব দেখাচ্ছি। আবার ওয়ান মাইনাস এই যে ওয়ান মেন ভাগটা গুণ পরেরটা উল্টে যাবে one plus i by i, অর্থাৎ one plus i by i, তুমি এটা পাইছো। এখন তুমি যদি এটা লসাগু করো কি হবে? I one দিয়ে ভাগ করলে কি হচ্ছে? I minus one minus i. Next প্রশ্নটা কি বলছে? মাইনাস টু এর আর্গুমেন্ট বের করে, এটা কবে আসছে? ডিইউ চোদ্দো পনেরোতে। এখন আমি আগে বলছিলাম মাইনাস, ওইটা ছিল বাস্তব সংখ্যা, এটা কিন্তু সরি অবাস্তব সংখ্যা মানে জটিল সংখ্যা। এখন এটা কিন্তু বাস্তব সংখ্যা, সো এটা একটু ডিফারেন্ট আগেরটা চাইতে। এটা কি নেগেটিভ বাস্তব অংশ থাকলে আর্গুমেন্ট হবে একশো আশি ডিগ্রি, এটা মুখস্থ। আগেরটা কি ছিল? যদি নেগেটিভ জটিল সংখ্যা থাকতো, ওইটা দেখো যদি নেগেটিভ জটিল সংখ্যা থাকে তাহলে ওইটার আর্গুমেন্ট কত হবে? দুশো সত্তর ডিগ্রি। আর পজিটিভ জটিল জটিল সংখ্যা থাকলে নাইনটি ডিগ্রি। আবার এখন যদি নেগেটিভ বাস্তব সংখ্যা থাকে তাহলে এটার আর্গুমেন্ট কত হবে? একশো আশি ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। নেক্সট প্রশ্ন কি বলছে? এত এর এত হলে এ ও বি এর মান যথাক্রমে এত। এই যে আগেরটার মতন যেভাবে আমি বের করে দেখাইছিলাম তোমার, তুমি তো এখান থেকে বলতে পারো যে এটা সমান কি এটা, এটা সমান এটা, তাহলে তুমি এখান থেকে এ বাই বি এর মান বের করবা। আমি তবু দেখাই দিচ্ছি। থ্রি এ ইকুয়াল টু কি নাইন, তাহলে তুমি এ সমান কি পাচ্ছ? থ্রি। আবার এখানে কি তোমাকে বলছে তো কার মান বের করতে? বি এর মান, তার মানে আই এর সহগ কি b minus five equal to, এখানে সহগ কি দেওয়া আছে minus five b, b minus five equal to minus five b, এটা হচ্ছে আয়ের সহগ। দুটো অবাস্তব, একটা অবাস্তব সমান কি আরেকটা অবাস্তব, একটা বাস্তব সমান একটা বাস্তব। এর মাধ্যমে পাইছো। এখন বি এর মাধ্যমে কিভাবে বের করবা? এখানে কি হচ্ছে বি তুমি রাখলাম, এখানে বি গুলো তো এক পাশে আনতে হবে, তো মাইনাস ফাইভ বি পাশে আসলে কি হয়ে যাবে প্লাস ফাইভ বি, আর এই মাইনাস ফাইভ ওই পাশে গেলে প্লাস ফাইভ, সো পাঁচ মানে পাঁচ আর কত six b equal to five, তাহলে সুতরাং বি ইকুয়াল টু কি হচ্ছে ফাইভ বাই সিক্স। এখন দেখো এখানে অপশনে দেওয়া আছে একটা হচ্ছে থ্রি, একটা হচ্ছে ফাইভ বাই সিক্স, থ্রি হচ্ছে এর মান আর বি এর মান হচ্ছে ফাইভ বাই সিক্স। আশা করি ক্লিয়ার।
আবার একটু বলি, থ্রি এ প্লাস এত এত হলে এ ও বি এর মান যথাক্রমে, অর্থাৎ তুমি এ আর বি এর মান বের করবা। এখন এই বাস্তব সংখ্যা সমান এখানে বাস্তব সংখ্যা সমান এখানে বাস্তব সংখ্যা, এটার অবাস্তব সংখ্যা সমান অবাস্তব সংখ্যা। ধরে নিয়ে আমি করলাম, মান বের হয়েছে একটা হচ্ছে।